হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি জানি তোমাদের এই শনিবার মাধ্যমিক পরীক্ষা, ওই কারণেই আজকে আসা। যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক দিচ্ছ, এই শনিবার দিন যাদের মাধ্যমিক পরীক্ষা, বুঝতে পারছি তোমাদের টেনশন হচ্ছে, কিন্তু তোমরা মাথায় রাখবে তোমরা কিন্তু তিন দিন ছুটি পেয়েছো। এই তিন দিনের সময়টাকে কিভাবে কাজে লাগাবে ওই কারণেই কিন্তু আজকে আসা। অনেকে হয়তো আছো যারা কিনা পাশ করবে কিনা চিন্তা ভাবনা করছো, আমি তোমাকে বলছি তুমি আজকের ভিডিওটা দেখো, আর আমি যেটা বলছি তুমি অক্ষরে অক্ষরে পালন করো, পাশ করা তোমাকে কেউ আটকাতে পারবে না। আজকের ভিডিও শুধুমাত্র তাদের জন্য যাদের মনে হচ্ছে তুমি পাশ করবে কিনা, তারা ফিফটি প্লাস নাম্বার পেতে গেলে আজকে এই তিন দিনের মধ্যে তিন দিনের মধ্যে তুমি মিনিমাম ফিফটি প্লাস নাম্বার তুমি পাবে। ওই কারণে তোমাকে আমি বলছি তুমি আজকের ভিডিওটা দেখো, আর ইভেন আজকে সারাদিন, কালকে সারাদিন আর পরশুদিনের সারাদিন তুমি কিভাবে ম্যানেজ করবে, বা যারা ধরো ভালো পড়াশোনা করছো, যাদের অঙ্ক মোটামুটি রেডি আছে সবই, তবুও তুমি কিভাবে কোন প্রসিডিওরে পরপর পরপর অঙ্ক করলে তুমি সবকটা অঙ্কের ফুল কভারেজ তুমি করতে পারবে। আর এই যে মূল্যবান সময়টা, মাত্র তিন দিনের যে সময় তুমি পেয়েছো, এই তিন দিন তোমার জীবনে বিশাল বড় ভাইটাল একটা সময়। এই সময়ের প্রত্যেকটা মুহূর্ত কিন্তু তোমাকে কাজে লাগাতে হবে, একটা মুহূর্ত কিন্তু তোমাকে বসে থাকলে চলবে না। তাই চলে আসো আমার চ্যানেলে, প্রত্যেককে স্বাগত জানাই। এটা তোমাদেরই চ্যানেল। কয়েকটা কথা বলবো, একটু বড় দাদার হিসাবে বলো বা স্যার হিসাবে বলো, যাই বলছি না কেন তোমাদের ভালোর জন্য বলছি, তোমরা একটু বোঝার চেষ্টা করো এবং আমার দেওয়া এই টাইম ম্যানেজমেন্টটা তুমি ঠিকঠাক করে পালন করো, যাতে করে তোমার পরীক্ষা তুমি খুব ভালোভাবে দিতে পারো। দেখো, যারা পাশ করবো না মানে করবে কিনা ভাবছো, বা যারা মনে করছো তুমি পঁচিশ বা তিরিশ নাম্বার পাবে কিনা, তোমাকে একটু বলি আমি ফার্স্ট ফার্স্টে তাদের নিয়ে আলোচনা করবো, তারপরে যারা ভালো পারছো তারা তারপরেরটা তাদের তাদের সম্পর্কে আমি বলবো। তাই তোমরা একটু বোঝার চেষ্টা করো একটু মন দিয়ে, যে এই যে এই যে তিনটে দিন সময় পেয়েছো, অনেকটা সময়, সাধারণত এরকম তিনটে দিনের ছুটি অঙ্কের আগে কখনো থাকে না, ছিল না, আমার মনে পড়ছে না, হয়তো আগে কখনো থাকতে পারে, কিন্তু আমার মনে পড়ছে না যেরকম তিন দিন পর পর ছুটি, হয়তো দুদিন ছুটি ছিল, ম্যাক্সিমাম ক্ষেত্রে একদিন ছুটি থাকে, শনিবার দিন পরীক্ষা হয়, রোববার দিন ছুটি থাকে, সোমবার দিন পরীক্ষা, অঙ্ক পরীক্ষা হয়, সাধারণত সোমবার দিন অঙ্ক পরীক্ষা হয়, কিন্তু তোমরা একদিন ছুটি মানে তিন দিন ছুটি পাচ্ছ। এই সময়টাকে কিভাবে কাজে লাগাবে? যারা পাশ করবে কিনা ভাবছো, দেখবে আমি ডিসক্রিপশন বক্সে সাজেশন দিয়ে দেবো, দিয়ে দিয়েছি, মানে সাজেশনের এমনি আগে দিয়েছি, তবে ডিসক্রিপশন বক্স ডিসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দেবো। তোমরা লিঙ্কের থেকে আমি যে যে চ্যাপ্টারগুলো বল বলছি এখন ফার্স্টে ওই ওই চ্যাপ্টার ধরো ওই সমস্ত অঙ্কগুলো প্র্যাকটিস করা শুরু করো, কারণ তুমি যদি সব প্র্যাকটিস করতে যাও তুমি কিন্তু প্র্যাকটিস করে উঠতে পারবে না।
পরীক্ষার সময় এই সময়টাতে তোমাদের হয়তো অনেকে অঙ্ক পুরনো অঙ্ক করা আছে, তোমরা ভাববে যে খাতায় একটু দেখছি, দেখলেই তোমাকে হয়ে যাবে, তা কিন্তু নয়। তোমাকে মাথায় রাখতে হবে তুমি দশটা অঙ্ক করার থেকে, মানে দেখার থেকে, একশোটা অঙ্ক দেখার থেকে তুমি যদি দশটা অঙ্ক হাতে করো, সেটা তুমি সবচেয়ে বেশি লাভবান হবে এবং পরীক্ষার হলে তুমি অন্তত করে দিয়ে আসতে পারবে। ওই দশটা অঙ্ক হাতে করতে যেয়ে তুমি আরো পাঁচটা সাতটা আরো দশটা আরো কুড়িটা অঙ্ক তুমি ক্যালকুলেশন করে আসতে পারবে, কিন্তু ওই একশোখানা অঙ্ক তুমি চোখের দেখা দেখে যাবে, ওই লাস্টে দশটা অঙ্ক কিন্তু তুমি করতে পারবে না। তাই মন দিয়ে শোনো, নাম্বার তোলার সবচাইতে বড় জায়গা এক নম্বর বলি ফার্স্ট, আজকের দিনে এই বেলাতে, এই বেলাতে তুমি কি করবে? এই বেলাতে তোমার সবার কাজ, সবার আগে কাজ ধরা উচিত একদম লাস্টের চ্যাপ্টার রাশিবিজ্ঞান, যেখান থেকে আট নাম্বার পরীক্ষাতে থাকবেই, দুটো ব্রড কোশ্চেন থাকবে, তিনটে কোশ্চেন থাকে, তার মধ্যে দুটো করতে বলে। এখানে এর মধ্যে তুমি কোনটা আগে করবে? এর মধ্যে সবার আগে করবে তুমি সংখ্যাগুরু মান। সংখ্যাগুরু মানের একটাই প্রসেস, সংখ্যাগুরু মানের একটাই প্রসেস, যারা যেভাবে শিখেছো, এই সংখ্যাগুরু মান আমার ভিডিওতে দেওয়া নেই, আমি চেষ্টা করি তোমাদের সব ভিডিও দেওয়ার, কিন্তু সময়ের সাথে সাথে পেরে উঠতে পারি না। এই সংখ্যাগুরু মানটা তোমরা যা করেছো, এই একটাই সূত্র আছে দেখবে, ওই সূত্র দিয়ে সংখ্যাগুরু মান কিভাবে করতে হয়, আগে তোমার ফার্স্ট কাজ হচ্ছে সংখ্যাগুরু মানটা কভার করে রাখা। বেশিক্ষণ লাগবে না তোমার, বড় জোর এক ঘন্টা লাগুক, আধা ঘন্টা লাগুক, পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টার বেশি তোমার সংখ্যাগুরু মানে লাগবে না। সংখ্যাগুরু মান হয়ে যাওয়ার পরে সেকেন্ড টপিক্স তুমি ধরবে হচ্ছে ওজাইব অঙ্কন করা, ওজাইবের মাধ্যমে মধ্যমা নির্ণয় করা। যার যার করা আছে যে টপিক্স তুমি সেইভাবে সেভাবে করবে। আমি ধরো ওজাইব তোমাকে বলছি, তুমি ওজাইবটা বাড়িতে হয়তো টোটালি প্র্যাকটিস করোইনি, তাহলে তোমাকে দেখতে হবে না, কিন্তু আমি সিরিয়ালিটি বলছি কোন কোন সিরিয়ালে তুমি করবে। তাহলে এক নম্বর তোমার ফার্স্ট কাজ হচ্ছে রাশিবিজ্ঞানটাকে ফুল কমপ্লিট করে রাখা, তার মধ্যে কোনটা আগে করবে? সংখ্যাগুরু মানটা আগে করবে। তারপরে কি করবে? ওজাইবের মাধ্যমে মধ্যমা করবে। তারপরে শুধু মধ্যমা দেখবে, ওজাইব ছাড়া মধ্যমা নির্ণয় করার একটা সূত্র আছে, ওই সূত্রের মাধ্যমে মধ্যমা নির্ণয় করবে। তুমি এই তিনটাকে রেডি করে ফেলো, তারপরে ধরবে তুমি গড়, গড়ের যে অঙ্কগুলো আছে, কারণ গড়ের মোট তিনটে প্রসেস আছে কিন্তু ওখানে, ওই গড়গুলো তারপরে করো। এই বেলার মধ্যে, অর্থাৎ এখন বাজে তোমার, আমি যখন ভিডিও বানাচ্ছি তখন বাজে তোমার প্রায় সাড়ে নটা, তোমার কাছে যদি এখনই ভিডিওটা পৌঁছায় তাহলে তুমি এই সাড়ে নটার বাজে, আমি হয়তো সেই ভিডিওর সাথে সাথে ঘন্টাখানেক লাগবে তোমার, ধরো সাড়ে দশটা এগারোটার সময় তুমি পেয়ে যাবে। এই এগারোটা থেকে এই টোটাল দু ঘন্টা কি আড়াই ঘন্টা তুমি সময় নেবে, অর্থাৎ এই বেলাটা, এই বেলার মধ্যে তোমাকে রাশিবিজ্ঞান কমপ্লিট করে ফেলতে হবে। রাশিবিজ্ঞান কমপ্লিট করে ফেলা মানে তুমি অন্তত ওখানে তিনটের মধ্যে দুটো অঙ্ক পারবে, ওগুলো সহজ অঙ্ক। তুমি যদি গড় নাও পারো, তুমি ভাবো গড়ের থেকে একটা অঙ্ক দেবেই, কিন্তু গড় ছাড়া কিন্তু অঙ্ক রাশিবিজ্ঞান দেবে না। তবে সংখ্যাগুরু মান দেওয়ার probability ninety nine point nine nine percent সংখ্যাগুরু মান তুমি পাবে, অথবা তুমি ওজাইব পাবে। সংখ্যাগুরু মান আর ওজাইব যদি তুমি ফুল কমপ্লিট করে যাও, সংখ্যাগুরু মান ওজাইব যদি তুমি ফুল কমপ্লিট করে যাও, তুমি এখান থেকে তিনটের মধ্যে দুটো করতে পারবে। আর যদি কোশ্চেন খুব বেশি মানে উল্টোপাল্টা দিয়ে দেয়, তাহলে হয়তো অন্তত তুমি একটা পারবে। তা আমি যদি ধরি তুমি এখান থেকে একটা অঙ্ক পেরেছো মিনিমাম, তবুও তুমি চার নাম্বার পেয়ে গেছো। প্লাস সংখ্যাগুরু মানের শর্ট কোশ্চেন থাকে না, ওই শর্ট কোশ্চেনের থেকে তুমি যদি বাই চান্স এক পেয়ে গেল গেল, আমি তবুও সেটাকে ছেড়ে রাখলাম, তাহলে তুমি পেলে কত? চার। দেখো তোমার আজকের দিনে তোমার পাঁচ নাম্বার তুলে দেবো আমি, আজকের দিনেই পাঁচ নাম্বার উঠে দেবে। তুমি এখান থেকে ধরো চার পেলে মিনিমাম, তারপরের কাজ কি? ত্রিকোণমিতি। কোন চ্যাপ্টার? চব্বিশ নম্বর চ্যাপ্টার। ত্রিকোণমিতির চব্বিশ নম্বর চ্যাপ্টার, ওখানে দেখবে পাঁচটা অঙ্ক আছে। চার নম্বর অঙ্কটা গত বছর পরীক্ষায় দিয়েছে, ওটা দেওয়ার চান্স খুব একটা কম। যারা ভালো আছো তারা চার নম্বর অঙ্কটাও হাতে প্র্যাকটিস করবে, যারা মনে হচ্ছে পাশ করবে কিনা তাদের চার নম্বর অঙ্ক করতে হবে না। চার নম্বর বাদে বাকি যে অঙ্কগুলো আছে ওগুলো তুমি অবশ্যই করে নেবে। চারের পরে পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই পাঁচটা অঙ্ক একদম ছোট ছোট অঙ্ক, ওখান থেকে একটা দেওয়ার চান্স আছে এবং সেটা থাকবে তিন নাম্বার। এটা আমার ভিডিওতে দেওয়া আছে, তুমি দেখে নিতে পারো। তাহলে এই তুমি এখান থেকে তিন পাবে, ওখান থেকে পাবে তুমি চার, অর্থাৎ তোমার হয়ে গেল সাত। এই অঙ্ক করার পরে তারপরে তুমি ত্রিকোণমিতির বাকি যে চ্যাপ্টারগুলো আছে, অর্থাৎ তারপরে আমি সিরিয়ালিটি বলছি কিন্তু আমি পরপর বলে যাচ্ছি। এইটুক করার পরে তুমি ত্রিকোণমিতির চব্বিশ করবে, তারপরে যারা পারবে তারা পঁচিশ করবে। কোন অঙ্কগুলো করবে? সব অঙ্ক করতে লাগবে না, ওই সাজেশনে যাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখানে যাও, যে ওই চ্যাপ্টারের ওই ওই অঙ্কগুলো তুমি করো, শুধু ওই অঙ্কগুলোর ওই সমস্ত অঙ্কগুলো তুমি চ্যাপ্টার প্র্যাকটিস করো। তোমার ওই অঙ্ক যদি হুবহু নাও দেয়, মানে বইয়ের বাইরে থেকে যদি কোশ্চেন দেয়, সেটা তো আমি তোমাকে বলতে পারবো না, সেই কোশ্চেনও কিন্তু ওই কোশ্চেনের মানে রেসপেক্ট দেবে, একই রকম দেবে, এর কোনো ভুল নেই, অন্য কোনো ধাঁচের কোনো অঙ্ক তোমাকে দেবে না। একটু ধৈর্য সহকারে ওই অঙ্কগুলো প্র্যাকটিস করো। তাহলে চব্বিশের পরে তুমি পঁচিশ প্র্যাকটিস করো। তারপরে দেখবে মান বসানোর অঙ্ক আছে না, ওখান থেকে তো একটা অঙ্ক দেয় তিন নাম্বার, আমি ধরলাম তুমি পঁচিশ পারলে না, আমি ছেড়ে দিলাম পঁচিশ, তোমার সাত নম্বর তোমার ঝুলিতে এখনো আছে। ওই মান বসানোর অঙ্ক আছে না তেইশ পয়েন্ট দুই, ওই তেইশ পয়েন্ট দুইয়ের যে মান বসানোর অঙ্কগুলো, মানগুলো ত্রিকোণমিতিক টেবিল, একটা ভিডিও আছে দেখবে বা হাতের খেল বলে লেখা আছে, ওই মানগুলোকে ওই ত্রিকোণমিতিক টেবিলটা দেখো, মানগুলোকে মুখস্থ করো, মুখস্থ করতে হবে না, ত্রিকোণমিতিক টেবিল দেখলে তুমি এমনিই পারবে মান, ওই মানগুলোকে বসিয়ে ক্যালকুলেশন করলেই তিন নাম্বার। এই তো হয়ে গেল তোমার ত্রিকোণমিতিতে তিন, তিন তিন দুটো দুটো তিন, ছয় নাম্বার পেয়ে গেলে তুমি। ছয় আর পরে কত পেয়েছো? চার, ছয় আর চার দশ নাম্বার তো তোমার অটোমেটিক রেডি। এটুক তো আগে করো। কোনটা কোনটা বললাম আবার শুনে নাও। বললাম হচ্ছে সংখ্যাগুরু মান, ওজাইফ এর মাধ্যমে মধ্যমা নির্ণয় করা, চব্বিশ প্রস্তমালা, তেইশ পয়েন্ট দুই, মাত্র এই কটা বলেছি। এইবার যারা পারবে তারা পঁচিশটা এর সাথে প্র্যাকটিস করে নেবে, যারা মনে হচ্ছে পারবে পাশ করবে কি করবে না তাদের পঁচিশ হাজার করতে হবে না। এটুকু হলো। হয়ে যাওয়ার পরে তুমি চলে যাও ওয়ান পয়েন্ট টুতে। ওয়ান পয়েন্ট টু এর দেখবে ওখানেও আমি স্টার দিয়ে দিয়েছি, ওই অঙ্কের মধ্যে একটা অঙ্ক আসবে, সমাধানের অঙ্ক, একদম সহজ জিনিস। ওখান থেকে একটা অঙ্ক পরীক্ষাতে আসবে, সেটা পারলে আরো তিন, তোমার ছিল আগে দশ, ওইটা অঙ্ক ওখান থেকে একটা অঙ্ক দেবেই দেবে, দশ আর তিন তেরো নম্বর তো তোমার হয়ে গেল। তারপরে চলে আসো নাইন পয়েন্ট থ্রি, সহজ চ্যাপ্টার, নাইন পয়েন্ট থ্রি যে স্টার দেওয়া অঙ্ক আছে শুধু সেইগুলো করো, ওখান থেকে তুমি একটা অঙ্ক পাবে।
তাহলে ফার্স্ট করবে হচ্ছে রাশিবিজ্ঞান কমপ্লিট করবে, তারপরে দুপুরবেলার টাইমটা তুমি খাওয়া দাওয়া করে ওই সময়টাতে তুমি ত্রিকোণমিতি নিয়ে বসবে। অল্প সময়ে অনেকটা অঙ্ক কভারেজ হয়ে যাবে। চব্বিশ প্রস্তমালা করবে, তেইশ পয়েন্ট দুই করবে, পঁচিশ যারা পারবে তারা করবে, নাহলে করবে না। এইটুকু হয়ে যাওয়ার পরে চলে আসবে কোথায়? ওয়ান পয়েন্ট টু। সিরিয়ালিটি লিখে রাখো, তুমি পরপর লিখে রাখো। ওয়ান পয়েন্ট টু, ওখান থেকে একটা অঙ্ক আসবে, তারপরে চলে আসবে তুমি নাইন পয়েন্ট থ্রি, ওখান থেকে একটা অঙ্ক আসবে, তুমি পাশ করে গেলে। তুমি বলে কি কোথায় নাম্বার আসলো আমার? নাইন পয়েন্ট থ্রি থেকে তেরো তিন নাম্বার থাকবে। তাহলে তোমার আগে ছিল কত? দশ, দশ আর তিন তেরো, নাইন পয়েন্ট থ্রি থেকে তেরো, তিন, তেরো আর তিন ষোলো, প্রজেক্টে তোমার দশ, তুমি তো পাস। এখনো তো আসল জিনিস বলিনি, যে জিনিসটা তুমি করে আসতে পারবেই পারবে, সম্পাদ্য। তাহলে তোমার কাজ আমি যেভাবে বলছি সেভাবে করা। নাইন পয়েন্ট থ্রি অব্দি আমরা আসলাম, আসার পরে বিকালবেলার টাইমটুকু তোমার দেখবে খুব একটা পড়তে ইচ্ছে করবে না, খুব একটা ভালো লাগবে না, তুমি ছবি আঁকো। ওই সময় তুমি সম্পাদ্যটাকে রেডি করে দাও। আমি তোমাকে বলবো তুমি সম্পাদ্যের পরিবৃত্ত অন্তর্বৃত্ত দুটোই ভালো করে করো, স্পর্শক করো, সহজ জিনিস, সম্পাদ্য তো সবাই পারবে তোমরা। অতএব তুমি সম্পাদ্যটাকে রেডি করে ফেলো আজকের মধ্যেই, কিন্তু এমন নয় তুমি কালকের জন্য অপেক্ষা করে বসে থাকবে। তাহলে আজকে তোমার অনেক কাজ, এই দিনের একটা দিন নষ্ট করে দেওয়া মানে কিন্তু কালকে তোমার ওইটা আবার ডবল ওভার চাপ পড়ে যাবে। আমাদের উদ্দেশ্য থাকবে কালকের দিনের মধ্যে বা পরশুদিন সকালের মধ্যে ফুল কভারেজ করে দেওয়া। তাই তোমাকে অবশ্যই ফার্স্টে রাশিবিজ্ঞান করতে হবে, তারপরে ত্রিকোণমিতির কত কত বললাম, তেইশ পয়েন্ট দুই, তেইশ পয়েন্ট তিনটা। আমি কিন্তু শুধুমাত্র বলছি কাদের জন্য বলছি, যারা অঙ্ক কম পারছে তাদের কথা বলছি। তেইশ পয়েন্ট তিনটা এখন করবে না, এখন করার দরকার নেই, পরে করবে। আমি বলছি সিরিয়ালিটি সব চ্যাপ্টার বলে দিচ্ছি আমি, শুধু তুমি দাগ নাম্বারগুলো লিখে দাও। ফার্স্টে যারা এতক্ষণ বুঝতে পারছো না তাদের জন্য বলছি আরেকবার, ফার্স্টে করবে হচ্ছে কত, সংখ্যাগুরু মান, তারপরে ওজাইভের মাধ্যমে মধ্যমা নির্ণয় করা, তারপরে শুধু মধ্যমা, তারপরে চলে আসবে ওখান থেকে কোথায় ত্রিকোণমিতি চব্বিশ নম্বর চ্যাপ্টার, চব্বিশ নম্বর চ্যাপ্টারের পরে করবে কত তেইশ নম্বর দুই, তেইশ পয়েন্ট দুই, এটা করার পরে চলে যাবে ওয়ান পয়েন্ট টু, তারপরে নাইন পয়েন্ট থ্রি, তারপরে সম্পাদ্য। ঠিক সন্ধ্যাবেলায় উপপাদ্য করবে, কত কত নাম্বার করবে বলে দিচ্ছি, পিথাগোরাসের উপপাদ্য করবে, যারা কিচ্ছু পারছো না তাদের জন্য বলছি, কিন্তু আবারও বলছি আমি, পিথাগোরাসের উপপাদ্যটা করবে, ওরা উনপঞ্চাশ নম্বর উপপাদ্য, ওই উপপাদ্যটা ভালো করে মুখস্থ করে দেখবে। মুখস্থ মানে কি, আমার ভিডিওতে দেওয়া আছে, তুমি যাও না দেখো না, ও যতক্ষণ ধরে তুমি পড়বে তার আগে তুমি বুঝবে, ওই বুঝে গেলে অটোমেটিক তুমি লিখে দিয়ে আসতে পারবে। ওই উনপঞ্চাশ নম্বর উপপাদ্য পিথাগোরাসেরটা করবে, আটত্রিশ নম্বর উপপাদ্য করবে, আটচল্লিশ নম্বর উপপাদ্য করবে। এই তিনটে উপপাদ্য যারা কিছু পারছো না তারা এই তিনটে উপপাদ্য ভালো করে করে যাও। আর তার সাথে চৌত্রিশ নম্বর উপপাদ্য, তোমাকে এই আজকের দিনের মধ্যে দুটো উপপাদ্য করো, তোমার বেশি করার দরকার নেই। আজকে তুমি দুটো উপপাদ্য করো, আজকে পিথাগোরাস করো আর আটত্রিশ নম্বর উপপাদ্যটা করো, এই দুটো উপপাদ্য তুমি আজকে করে যাও, আজকে করো আর আজকে রেডি করো। সন্ধ্যাবেলা দুটোর জন্য দু ঘন্টা টাইম রাখো, তুমি ধরো সন্ধ্যাবেলা সাতটার সময় বসলে পড়তে, আটটা নটা, দু ঘন্টা টাইম রাখো তুমি, তাহলে তোমার সম্পাদ্য হয়ে যাচ্ছে। দেখো সম্পাদ্যতে পাঁচ, উপপাদ্যতে পাঁচ, পাঁচ পাঁচ দশ, আগে পেয়েছো ষোলো, ছাব্বিশ তো তোমার এখানেই হলো। তোমার প্রজেক্টের নাম্বার ছেড়ে দিচ্ছি আমি, প্রজেক্টে তো তুমি দশে দশ না পেলেও নয় পাবে, অন্তত আট তো পাবেই। তাহলে দশে দশ বা আট, আমি আট বাদ দিলেও পঁচিশ থেকে যদি আট বাদও যায়, মাত্র সতেরো নাম্বার তোমার ক্যারি করতে হবে। সতেরো নাম্বার তোমাকে তুলতে হবে। এই সতেরো নাম্বার তুলবে কি করে? বেশি আহামরি অঙ্ক করতে হবে। যারা পঁচিশ নাম্বার তোলার চেষ্টা করছো, তুমি তো এখানে ধরো আট নাম্বার আগে পেয়ে গেছো, সম্পাদ্য একটা করো ভালো করে, সম্পাদ্য যেন কোনো রকমভাবে মিস না যায়, উপপাদ্য একটা করো ভালো করে, উপপাদ্য যেন কোনো রকমভাবে মিস না যায়, তাহলে পাঁচ পাঁচ দশ নম্বর তো এখানে চলে আসলো। তা দশ আর আগের আট ছিল আঠেরো হয়ে গেল। এইবার এই সত্য মিথ্যা যেগুলো আছে না, একটা ভালো জিনিস শিখিয়ে রাখি শোনো, যারা কিছু পারবে না তাদের জন্য বলছি, আবারও বলছি, যারা সত্য মিথ্যা যেগুলো আছে না, তুমি হয় সবগুলোকে সত্য করে দাও অথবা সবগুলোকে মিথ্যা করে দাও, না বুঝে, কারণ তুমি তো পারবে না। না পারলে তুমি কি ছেড়ে চলে আসবে? কেন ছাড়বে? হয় সবগুলোকে সত্য করে দাও, নাহলে সবগুলোকে মিথ্যা করে দাও, অন্তত মিনিমাম দুটো তোমার ঠিক হওয়ার প্রবাবিলিটি থাকবে, ভাগ্য ভালো থাকলে তিনটেও ঠিক হয়ে যেতে পারে। তাহলে এখানে যদি তুমি দু নাম্বার পাও, তাহলে একটা সম্পাদ্য একটা উপপাদ্য, পাঁচ পাঁচ দশ, দু নম্বরের হচ্ছে তোমার সত্য মিথ্যা থেকে তুমি দু নম্বর পাচ্ছ, পাঁচ পাঁচ দশ আর দুই কত হয়ে গেল? বারো হয়ে গেল, তাই তো? সংখ্যাগুরু মানের ওখান থেকে একটা তিন চার নাম্বার পাবে, তাহলে বারো আর চার কত হলো? ষোলো। পাঁচ পাঁচ দশ, ওদিকে দু নম্বর সত্য মিথ্যায় বারো, বারো আর ওদিকে চার কত? ষোলো। তো বারো আর চার ষোলো মানে তুমি ষোলো নাম্বার পেয়ে গেলে প্রজেক্টে নয়, তোমার তো পাস। অত চিন্তা করার কি আছে? চিন্তার কোনো ব্যাপার নেই। তোমার তোমার উদ্দেশ্য শুধুমাত্র পাস করা না, তোমার উদ্দেশ্য আরেকটু নাম্বার, যতটা তুমি নাম্বার ক্যারি করে রাখতে পারো তত ভালো। দেখো এখন যুগে যুগে যেমন পরিবর্তন হচ্ছে, অনেকে কি হয় নাইন টেন অব্দি পড়াশোনা করে না, কিন্তু তারপরে যে তার পড়াশোনার প্রতি এত সুন্দর তার আগ্রহ আসে, আমি দেখি তো অনেক ছেলে মেয়ে কি করেছে, আমারই অনেক ছেলে মেয়ে আমার কম্বাইন্ড ব্যাচে রয়েছে, যারা অনেকেই চাকরি পেয়ে বেরিয়ে যাচ্ছে, হয়তো তারা নাইন টেনে খুব ভালো পড়াশোনা করেনি, তারা এখন খুব ভালো পড়াশোনা করছে। এবার তাতে করে কেন তোমাকে আমি বলছি না তুমি একটু নাম্বার বাড়িয়ে রাখতে হবে, কেন না তুমি এরপরে দেখবে বিএসএফ বা আর্মি বা পুলিশ লাইনে যদি পরীক্ষা দিতে যাও, আস্তে আস্তে তোমার নাম্বার ম্যান্ডেটরি হয়ে যাবে, তখন হয়তো তোমাকে বলে দেবে ফর্টি পার্সেন্ট নাম্বার ছাড়া তুমি পরীক্ষা দিতে পারবে না। এখন বিএসএফ আর্মি কিছু কিছু জায়গাতে করে দিয়েছে যে ফর্টি পার্সেন্ট নাম্বার ছাড়া তুমি পরীক্ষায় বসতেই পারবে না, তাই তোমাকে অন্তত ফর্টি পার্সেন্ট নাম্বার টার্গেট তোমাকে রাখতেই হবে। এই কারণেই তোমার এই তিনটে দিন বিশাল ভাইটাল। তাহলে আমরা চলে আসলাম, পরপর যেভাবে বলেছি তোমরা লিখে রেখেছো, তাতে লাস্ট বলেছি কি নাইন পয়েন্ট থ্রি পর্যন্ত। নাইন পয়েন্ট থ্রির পরে তুমি কি করবে, ওই সম্পাদ্য করবে, উপপাদ্য করবে। আজকে দুটো উপপাদ্য করবে, কালকে দুটো উপপাদ্য করবে, এই তোমার মিটে গেল উপপাদ্যের কেস। তারপরে তুমি কোন চ্যাপ্টার করবে বলছো চোদ্দ নম্বর চ্যাপ্টার, চোদ্দ নম্বর চ্যাপ্টার বেশি একটা কোশ্চেন আসবেই, এখান থেকে দেবেই, পাঁচ নাম্বার থাকে পাটিগণিতে, পাঁচ নাম্বার থেকে দুটো অঙ্ক দেয়, এক মানে দুটো অঙ্ক দেবে, একটা অঙ্ক করতে হবে, তার মধ্যে চোদ্দ নম্বর চ্যাপ্টার থেকে একটা অঙ্ক দেবেই। তাহলে আগে চোদ্দ নম্বর চ্যাপ্টার করি, তারপরে যখন চোদ্দ নম্বর চ্যাপ্টার আমি পারবো কমপ্লিট, তারপরে আমি করবো হচ্ছে তোমার সিক্স পয়েন্ট ওয়ান, তারপরে করবো সিক্স পয়েন্ট টু, তারপরে দু নম্বর চ্যাপ্টার। এবার যারা পাটিগণিত কিছু পারছো না তারা কিছু না করলেও অন্তত চোদ্দ নম্বর চ্যাপ্টার দেখে যাবে। কি বলে বুঝতে পারলে? যারা কিছু পারছো না, কিছু পারোনি বা কিছু করছো না বা আগে করোনি, অন্তত চোদ্দ নম্বর চ্যাপ্টারের কোন অঙ্ক, সব অঙ্ক না, আমি যেগুলো স্টার দিচ্ছি সেগুলো দেখো। আর সিক্স পয়েন্ট টুটা একদম পাতি অঙ্ক, সিক্স পয়েন্ট টু গুলো তো দেখে যেও। তারপরে কি করবে? এরপরে তোমার কাজ দেখো, পরিমিতিটাকে সবার পরে করার চেষ্টা করো, পরিমিতিটাকে সবার পরে পরে করার চেষ্টা করো। তাহলে আজকে চোদ্দ প্রস্তমানাটা করলে যারা বাকিটা, যারা একটু ভালো আছো তারা পরিমিতির এই পরিমিতির অন্যান্য চ্যাপ্টারগুলো করে নেবে। এরপরে চলে আসো কালকের দিনের কথা বলছি, আজকে অবধি গেল, কালকে সকালবেলা উঠবে, একদম সকাল থেকে ভালো করে মন ফ্রেশ করে শুরু করবে। কি শুরু করবে? ফার্স্টে কুড়ি নম্বর চ্যাপ্টার, সহজ চ্যাপ্টার, সহজ কঠিন মিলিয়ে মিশিয়ে করতে হবে, বড় ছোট মিলিয়ে মিশিয়ে করতে হবে। তাহলে কি হবে, সব রকম চ্যাপ্টার যদি তুমি একটু কম বেশি করে দেখো তোমার অঙ্কের প্রতি এন্থুটা ভালো থাকবে। ওই একই ঝড় যদি শুধু পাটিগণিত নিয়ে বসে থাকো, শুধু ত্রিকোণমিতি নিয়ে বসে থাকো, তাহলে আবার তোমার ভালো লাগবে না। তাহলে একদম শুরুতে তুমি কুড়ি নম্বর চ্যাপ্টার ধরো, টাক করে করে দাও, বোঝা গেল কি বললাম? তারপরে যারা পারছো, যারা পারো, যারা রেডি আছে, উনিশ নম্বর চ্যাপ্টার আগে করবে। উনিশ নম্বর চ্যাপ্টার করা মানে তোমার বাকি চ্যাপ্টারগুলো যেগুলো পরিমিতির আছে সেগুলো অটোমেটিক তৈরি হয়ে যাওয়া। সূত্রগুলো মুখস্থ করার চেষ্টা করবে, এই দুদিন সূত্রগুলো বারবার করে আওড়াবে। পরীক্ষার হলে কিন্তু জানা সূত্র অসময় মানে ওই সময়টাতে কিন্তু ভুলে যেতে হয়। তাই কোনো কিছুর উপর নির্ভর করে না রেখে, কোনো রকমভাবে কোনো বন্ধু বান্ধবের উপর নির্ভর না করে নিজের সূত্রটাকে নিজেই ভালো করে মুখস্থ করে যাও। আজকের দিন কালকের দিন একটু মুখ বারবার করে আওড়াও, অটোমেটিক তোমার সূত্র হয়ে যাবে। এরপরে চলে আসো, যারা পারবে বা তাদের জন্য আস্তে আস্তে বলছি। এবার যারা পারছো না তাদের কিন্তু এই অবধি ক্ষান্ত, তারা এটুকু করতে করতে হাঁপিয়ে যাবে। অন্তত এটুকু করো, তুমি পাশ করবে। তারপরে সিরিয়ালিটি বলছি, তোমার যদি এটুকু রেডি হয়ে যায় তারপরে তুমি সেই দিকে যাবে, নাহলে তুমি এগুলোকে বারবার করে করতে থাকবে। আমি সব কিছু করলাম, লাস্টে যেয়ে দেখলাম কিছুই পারলাম না, লাভটা কি? এইবার যারা পারছো বা এখান থেকেও যারা মনে হচ্ছে না তুমি পেরে গেছো, এগুলো সব তুমি পারবে, এরপরে সিরিয়াল বাই সিরিয়াল আসো। তাহলে কুড়ি নম্বর চ্যাপ্টার তুমি কমপ্লিট করলে তেইশ পয়েন্ট তিন চ্যাপ্টারটা করবে, সহজ সহজ চ্যাপ্টার। তারপরে চলবে কথা one point five, one point five আমি কি বারবার করে বলছি, আমার স্টার দেওয়া অঙ্কগুলো শুধু করো, তাতেই হবে। ওয়ান পয়েন্ট ফাইভ করলে তারপরে চলে আসবে five point two, five point three, এগুলো সহজ সহজ চ্যাপ্টার, কালকে একবেলার মধ্যে তোমার হয়ে যাবে। Five point two, five point three practice করে ফেলো একবার করে। এইটুকু হয়ে যাওয়ার পরে উপপাদ্য তার এইটুকু করতে করতে তোমার প্রায় দুপুর চলে আসবে। আবার উপপাদ্য যে দুটো বাকি আছে সেই দুটো করো, বাকি উপপাদ্য দুটো করো, আর কালকে করে দেওয়া উপপাদ্য যেগুলো আছে, মানে আগের দিন যেগুলো উপপাদ্য দুটো করেছো সেই উপপাদ্য দুটো আরেকবার দেখো। এবার প্রত্যেকটা উপপাদ্য কিন্তু তুমি হাতে লিখবে, হাতে করে করে দেখবে, কি বলে বুঝতে পারলে? হাতে করে দেখবে, তাতে করে তোমার ভুল ভ্রান্তিগুলো বেরিয়ে যাবে, তুমি আবার ঠিক করে নিতে পারবে। আর তুমি যদি হাতে না করো তাহলে কিন্তু গেল, ও কিন্তু তুমি আর কিন্তু ফিরে পাবে না, মানে ও জিনিস কিন্তু তুমি পরীক্ষা না লিখতে পারলে একবার আটকে গেলে গেল। তাহলে ফাইভ পয়েন্ট টু করলে, ফাইভ পয়েন্ট থ্রি করলে, এইবার তুমি আস্তে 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 অন্য অন্য যে চ্যাপ্টার রয়েছে, পাটিগণিত তোমার হয়ে গেল, এদিকে পাটিগণিত হয়ে গেল, ত্রিকোণমিতি হয়ে গেল, পরিমিতি, এই পরিমিতি বলছি কেন, রাশিবিজ্ঞান হয়ে গেল। এইবার তুমি আস্তে আস্তে পরিমিতির চ্যাপ্টারে ঢোকো, বাকি যে অঙ্কগুলো টুকটাক যেগুলো রয়েছে সেগুলোর দিকে করো পরিমিতির চ্যাপ্টার। ওই পরিমিতির যেমন বারো নম্বর চ্যাপ্টার রয়েছে, চার নম্বর চ্যাপ্টার রয়েছে, শুধু স্টার দেওয়া অঙ্কগুলো অন্তত করে যাও। পরিমিতির বারো নম্বর, চার নম্বর, তারপরে আর কত কত আছে না, এই আট নম্বর, ষোলো নম্বর, এইগুলোতে শুধু স্টার দেওয়া অঙ্কগুলো তুমি একবার করে করে যাও। এটুকু রেডি, ব্যাস তোমার তো আর দেখে কে তোমার। তারপরে করে তুমি ভেদের অঙ্ক, কালকের মধ্যে ভেদ শেষ করতে হবে। এই ভেদ করতে পারলে তোমার এখান থেকেই দেখো তুমি প্রচুর নাম্বার তুমি ক্যারি করতে পারবে। কালকের দিনের মধ্যে যে করে হোক অঙ্কগুলোকে সব বইয়ের অঙ্কগুলো রিভিশন মারতে হবে কিন্তু। হুম, আমি কিন্তু বলছি শুধুমাত্র রিভিশন মারা কিন্তু দু নম্বর, পাঁচ নম্বর, পাঁচ নম্বর, চার নম্বর অঙ্কগুলো নয়, ওর সাথে সাথে পেছনে যে শর্ট কোশ্চেনগুলো আছে সেগুলো আমি স্টার দিয়েছি, সেই শর্ট কোশ্চেনগুলো দেখো, ব্যাস অটোমেটিক দু নম্বর কমপ্লিট হয়ে যাবে। কালকের দিনের মধ্যে তুমি যত যা তোমার যাবতীয় বাকি থাকবে এইটুকু পরপর সিরিয়াল করবে, তারপরে করার পরে তোমার যেগুলো বাকি বাকি থাকবে তুমি সেগুলো আস্তে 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 দেখতে থাকবে, করতে থাকবে। কি বলে বোঝা গেল? তাহলে একদম আরেকবার বলছি সিরিয়াল, আজকের দিনের মধ্যে তোমার পাঁচ নাম্বার তুলে রাখতে হবে, তার জন্য তোমাকে রাশিবিজ্ঞানের পার্টটা করে ফেলতে হবে। তাও কি গড় বাদে, ও কালকে গড়টা বাকি রয়েছে না, কালকে এক ফাঁকে তুমি গড় করবে, একদম লাস্টের দিকে রাত্রে যেয়ে করবে, আর না হলে সন্ধ্যাবেলার মুখে করবে। সবচেয়ে ভালো হয় সন্ধ্যাবেলার মুখে তুমি গড়টা করো। তাহলে আমি আবার বলছি, আজকের কাজ একবার বলছি, কালকের কাজ আরেকবার বলছি, যাদের গুলিয়ে যাচ্ছে আরেকবার দেখে নাও। আজকে করবে ফার্স্টে রাশিবিজ্ঞান, রাশিবিজ্ঞানের পরে করবে তুমি কি, রাশিবিজ্ঞানের মানে রাশিবিজ্ঞানের মধ্যে কোনটা আগে করবে? রাশিবিজ্ঞানের মধ্যে আগে করবে সংখ্যাগুরু মান, তারপর করবে ওজাইভের মাধ্যমে মধ্যমা নির্ণয় করা, তারপর করে মধ্যমা, গড় রেখে দেবে, গড় আজকে করার দরকার নেই। হলো টাইমিং, টাইম টেবিল বলছি দেখো, আজকে এগারোটা থেকে বারোটা একটা, বারোটা একটা দুটোর মধ্যে তুমি এটি কমপ্লিট করে ফেললে। ঠিক বিকালবেলাটা তখন তুমি নিয়ে বসবে সম্পাদ্য, দুপুরবেলার খাওয়া দাওয়ার পরে সম্পাদ্য কমপ্লিট করে পাবে ছটার মধ্যে, ছটা থেকে সাতটা বা এই সময়টাতে তুমি করবে কত কত নম্বর চ্যাপ্টার বলছি, এখানে তুমি করবে চব্বিশ নম্বর চ্যাপ্টার, চব্বিশ নম্বর চ্যাপ্টার হয়ে গেল। তারপরে তোমার বিকেল সন্ধ্যেবেলার যে টাইম, সেই টাইমে তুমি করবে কত, চোদ্দ নম্বর চ্যাপ্টার, আগে করতে পারো অসুবিধা নেই, চোদ্দ নম্বর চ্যাপ্টার করো। তারপরে one point two, nine point three, আর one point two, nine point three, আর কত বললাম, উপপাদ্য দুটো আছে, ওই উপপাদ্য দুটো মানে মোটামুটি আজকের দিনের মধ্যে তোমার এটা আগে পিছিয়ে করো বা যাই করো, আজকের দিনের মধ্যে উপপাদ্য দুটো দিয়ে, সম্পাদ্য দিয়ে, রাশিবিজ্ঞান, ত্রিকোণমিতির ওই চ্যাপ্টার চব্বিশ নম্বর চ্যাপ্টার বা পঁচিশ নম্বর চ্যাপ্টার যারা করতে পারবে তারা করবে one point two nine point three. এটা তোমার আজকের কাজ। কালকে কালকের কাজ হচ্ছে, কালকের পূর্ব দিনের কাজ আমি বলছি, দুটো উপপাদ্য বাকি আছে সেই দুটো করবে। ওয়ান পয়েন্ট টু তো হয়ে গেল, ওইদিকে ওয়ান পয়েন্ট ফাইভ করবে, five point two five point three করবে কালকে। উনিশ নম্বর চ্যাপ্টার করবে, চোদ্দ নম্বর চ্যাপ্টার তো আজকে তুমি করে ফেলছো, তাহলে বাকি পড়ে আছে six point one six point two দুই প্রশ্নমালা, সেটা তুমি কালকে করে ফেলো। আর তেইশ পয়েন্ট তিনের বাকি থাকবে, তেইশ পয়েন্ট দুইটাও তুমি আজকে করবে, তেইশ পয়েন্ট দুইটা আজকে করবে, তেইশ পয়েন্ট তিনটা কালকে করবে। এইভাবে তুমি পরপর পরপর যে সমস্ত চ্যাপ্টার থেকে বেশি বেশি করে মানে অঙ্ক তোমার থাকবেই সেই চ্যাপ্টারগুলো আগে করো। কালকের মধ্যে যে কোনো হোক অঙ্ক আমার ফুল কভারেজ করে দিতে হবে, বুঝতে পারছো? টার্গেট রাখো, তুমি ভাবো তো তোমার পরশুদিন পরীক্ষা, তুমি সেই টার্গেটটা রেখে আগাও, একটু সিস্টেমেটিক আগাও, ঠিকঠাক করে করো, অঙ্ক পরীক্ষা ভালো হবে। এতটা টাইম দিয়েছে, যদি তুমি প্ল্যানিং ভাব ঠিকঠাক করতে পারো অঙ্ক পরীক্ষা কিন্তু তোমার ভালো হতে বাধ্য। তাই যারা কিছু পারছো না তাদের আমি বলবো, তাদের অনুরোধ অনুরোধ করব, তারা অন্তত একটু এই কটা দিন সময় একদম নষ্ট করো না, মোবাইল একদম অপব্যবহার করো না। আর মাত্র কটা দিন পরে তুমি আবার ছুটি পাবে, তুমি মোবাইল ইউজ করতে পারবে। পরীক্ষার খাতায় সবসময় যেন শর্ট কোশ্চেনগুলোকে আগে লিখবে। যারা ভালো আছো তাদের জন্য বলছি, যারা খারাপ আছো তাদের জন্যও বলছি, পরীক্ষার খাতায় সবসময় যেন শর্ট কোশ্চেনগুলোকে আগে লিখবে। অঙ্ক খাতায় মার্জিন টানবে, বাদিক থেকে একটা মার্জিন টানবে, ডান সাইড দিয়ে একটা ছোটো সরু মার্জিন টানবে, মার্জিনের বাদিকে সব দাগ নাম্বারগুলো লিখবে, শর্ট কোশ্চেনগুলো করবে, রাফ করলে সাইডে ডান দিকে রাফে করবে, নিচে একটা করে দাগ দিয়ে দিয়ে পরের অঙ্ক করবে। শর্ট কোশ্চেনে শর্ট কোশ্চেনে প্রথম দুই তিন পেজের মধ্যে শর্ট কোশ্চেন কমপ্লিট করে ফেলবে। তারপরে তুমি যদি উপপাদ্য পারো উপপাদ্যকে করবে, ত্রিকোণমিতিকে করবে, রাশিবিজ্ঞান করে নেবে, তারপরে তুমি পাটিগণিত বা কঠিন অঙ্কগুলোর দিকে পড়ে যাবে। যেগুলো পারবে সবসময় সেগুলো আগে করে নিতে হবে। মাল্টিপল চয়েসের ক্ষেত্রে বলছি, যারা কিছু পারবে না তারা মাল্টিপল চয়েস সব দাগিয়ে দিয়ে আসবে, তোমার তো নেগেটিভ মার্কিং নেই। মাল্টিপল চয়েস তুমি সব কটা দাগিয়ে দিয়ে আসবে, আরে বাবা তোমার দুটো ঠিক হলেও তো ঠিক হবে, ঘাবড়ানোর কিছু নেই, পরীক্ষা ভালো হবে। আমি তোমাকে যে যে অঙ্কগুলো বলছি বা যে যে অঙ্কগুলো বলেছি তুমি এইগুলোকে সেইভাবে প্র্যাকটিস করো, পরীক্ষা তোমার ভালো হতে বাধ্য। আর ওই প্রয়োগটা রয়েছে ওটা তুমি পরশুদিন দেখবে, যারা প্রয়োগ করতে চাও পরশুদিন তারা প্রয়োগগুলো দেখবে। আর পরশুদিন মানে সকালবেলার মধ্যে তুমি একদম পুরো ফ্রেশ, যে হ্যাঁ খাওয়া পুরো কমপ্লিট, একটা ঢেক তুলবে ব্যাস। কি বলে বোঝা গেল? যেমন খেয়ে দিয়েই অমনি ঘুমাতে যেতে নেই, যে খেলাম পেট ভরে বিশাল আকারে খেলাম, রাত্রিবেলা যেয়ে অমনি ঘুমিয়ে পড়লাম না, তারপরে দু ঘন্টা একটু হাঁটাচলা করতে হবে, এক ঘন্টা হাঁটাচলা করতে হবে, এক ঘন্টা চুপচাপ করে বসতে হয়, কারোর সাথে কথা বলতে হয়, জেগে থাকতে হয়। ঠিক তেমনি পরীক্ষায় ওই পরীক্ষার আগের মুহূর্তে অঙ্ক লাস্ট পর্যন্ত করে যে এমনি বসে পড়লাম পরীক্ষা দিতে, না তা করবে না। পরশুদিন মানে তোমার আজকে হচ্ছে বুধবার, বুধ বৃহস্পতি শুক্রবার বিকালের আগে দুপুরবেলার মধ্যে তোমাকে অঙ্ক সব প্র্যাকটিস করতে হবে তো হবেই।
তুমি একটু রাত্রে একটু বেশিক্ষণ পড়ো, সকালবেলা দরকার হয় মোটামুটি ছ ঘন্টার বেশি তোমার ঘুমিও না, কিন্তু তোমার ঘুম কিন্তু কম রেখো না, রাত্রি জেগে করতে যেও না, রাত জেগে করতে গেলেই পস্তাবে কিন্তু। তাই বন্ধুরা বলবো, লড়াই করতে এসছো, এই লড়াইয়ের ময়দান থেকে কিন্তু সরে যেও না। মনে রাখবে, কথায় বলে ওস্তাদের মার শেষ রাতে, মানে চুনোপুটি যখন পারবে না না ওই ওস্তাদ এসে লাস্টের ওই এক রাতেই কাভার করে দিয়ে চলে যাবে। তাই তোমার খেয়াল রাখতে হবে, লড়াই করতে এসছো, যুদ্ধ করতে এসছো, যুদ্ধের ময়দান থেকে কিন্তু হারিয়ে যেও না। যে করে হোক, যে কোনো মুহূর্তে, যে কোনো ভাবে হোক, এই আজ তিন দিনটাকে তোমার কাজে লাগাতে হবে। এই তিন দিন তুমি কাজে লাগাও, ব্যাস আবার দেখবে লাইফে সবকিছু ঠিকঠাক চলছে। এই তিন দিন তুমি ঘুরতে বেরাও, এই তিন দিন তুমি উল্টোপাল্টা ভাবে সময় নষ্ট করো, তোমার জীবনে অনেক বড় লস হয়ে যাবে। এই লসের কিন্তু পূরণ তুমি করতে পারবে না। তাই বন্ধু, যখন লড়াই করতে এসছো, এই লড়াইয়ের ময়দান থেকে যেন সরে না যাওয়া হয়। যুদ্ধ ময়দানে যখন নেমে গেছো, যুদ্ধ করার মানসিকতা রাখো, যুদ্ধ করতে হবে কিভাবে তা শেখো। যুদ্ধের ময়দানে তুমি সরে গেলে কি করে হবে? এই যুদ্ধের ময়দান থেকে হারিয়ে না যেয়ে তুমি যেন যুদ্ধের ময়দানে থেকে তুমি প্রাণ দাও, তাতেও কাজে দেবে। কথায় বলে না যে বিনা যুদ্ধে নাহি দেব প্রাণ, যুদ্ধ ছাড়া নিজের প্রাণ দেব না। আমি কেন যুদ্ধ ছাড়া নিজেকে হারিয়ে দেব? তাই জেতার মানসিকতা তৈরি করো, জিত তোমারও হবে, তুমিও জিতবে, তুমিও ভালো রেজাল্ট করবে, তোমারও ভালো ভবিষ্যৎ হবে। তাই কথায় বলে যে শেষ ভালো যার সব ভালো তার। তোমার শেষটা যেন ভালো হয়, তুমিও যেন পরীক্ষা দিয়ে এসে বলতে পারো দাদা পরীক্ষা খুব ভালো হয়েছে। এটাই আশা রাখবো তোমাদের কাছ থেকে। একজন শিক্ষক হিসাবে এটা আমারও একটা পাওয়া। তাই আমার কথাগুলো মন দিয়ে শুনে এই তিনটে দিনের সময় যেন বিন্দুমাত্র নষ্ট না করা হয়, সময়টাকে পুরোপুরি পড়ার মধ্যে ঢুকিয়ে দাও, যেন যুদ্ধে তোমার জয় হয়। এই যুদ্ধে যে করে হোক তুমি যেন জয়ী হয়ে আসতে পারো, এই আশা রাখবো। তাই বন্ধু, স্লোগান একটাই, বিনা যুদ্ধে নাহি দেব প্রাণ। আগে যুদ্ধ তারপরে প্রাণ। যুদ্ধ করে জয় তোমার হবেই, যুদ্ধে তুমি জয়ী হবেই, এই যুদ্ধের ময়দান থেকে তুমি হারিয়ে যেও না।